চারপাশে নানান প্রজাতির গাছপালা, পাখির ডাক আর কখনো কখনো মেঘের মধ্যে পথ হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব অভিজ্ঞতা দেয়। প্রকৃতির ডাক যখন আসে তখন আর আটকে থাকা যায় না। তাই আবারও বেরিয়ে পড়েছি নতুন এক গন্তব্যের পথে। চলুন আজ আকাশ থেকে দেখে আসি এক অন্যরকম বাংলাদেশ। আজ আমাদের আকর্ষণ হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। চলুন ঘুরে আসি চন্দ্রনাথ পাহাড় থেকে, দেখে আসি চন্দ্রনাথ পাহাড়ে কি আছে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার যাত্রা শুরু হয় সীতাকুণ্ড বাজার থেকে। এখান থেকে আপনি রিক্সা, অটো বা পায়ে হেঁটে পাহাড়ের পাদদেশে যেতে পারেন। মেইন গেট পর্যন্ত রিক্সা বা অটোতে যেতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। সকালটা ছিল বেশ ঝিরঝিরে রোদে ভরা। সীতাকুণ্ড বাজারের গলি পেরিয়ে আমরা কয়েকজন বন্ধু পা বাড়ালাম চন্দ্রনাথ পাহাড় চূড়ার দিকে। গন্তব্য ছিল শুধু পাহাড় না, ছিল ইতিহাস ছোঁয়ার এক ইচ্ছা আর কিছু আত্মার প্রশান্তি পাওয়ার লোভ। সীতাকুণ্ড থেকে অটোতে চেপে মেইন গেট পৌঁছাতেই সামনে একটা দোকান থেকে ড্রেসগুলো চেঞ্জ এবং আমাদের সাথে ভারী জিনিসপত্র এখানে জমা রেখে সবাই সাথে এক একটা লাঠি, পানি, স্লাইন ও যার যার মতো করে প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা করলাম। ভেসে উঠল পাহাড়ের গা বেয়ে উঠে যাওয়া সরু পথ। দেখে মনে হয় এক একটা ধাপ যেন এক একটা শতাব্দীর দিকে নিয়ে যাচ্ছে। প্রথমেই চোখে পড়ল পাথরের সিঁড়ি আর তার পাশে দাঁড়িয়ে থাকা প্রাচীন বড় বড় গাছ। মনে হলো এই পথ ধরে শত শত বছর আগে পুণ্যার্থী মানুষেরা কত আশা নিয়ে হেঁটেছেন। দশ মিনিট হাঁটার পর সামনের একটা আচারের দোকানে একটু বসে বিশ্রাম ও কিছু পানীয় ও হালকা খাবার খেয়ে নিলাম। একটা কথা বলে রাখি, পাহাড়ে ওঠার শুরু থেকে শেষ পর্যন্ত লেবুর শরবত, কোমল পানীয়, হালকা খাবারের দোকান পাবে। এগুলা চাইলে আপনি সাথে আনতে পারেন, না আনলেও চলবে, তবে সাথে আনাটাই ভালো আমি মনে করি। যতক্ষণ পাথরের পথ দিয়ে হাঁটতে থাকবেন ততক্ষণ আপনার একটা বিষয় মনে হবে, সেটা হলো হাতের লাঠি। মনে হবে হাতের লাঠি কেন আনলাম, না আনলেই তো হতো, কিন্তু না, লাঠির খেলা সামনে। এই লাঠি আপনাকে অনেক হেল্প করবে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন। হাঁটছি তো হাঁটছি, হেঁটেই চলছি, পথ যেন শেষ হবার নয়। বন্ধুরা, আমাদের এখনো অনেক পথ বাকি, আমাদের যেতে হবে শেষ গন্তব্যে, যে গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা করেছি। ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। চলুন আমরা আপনাদের নিয়ে এই পথটা পাড়ি দিব। পথ যতই এগোতে থাকলাম ততই পরিবর্তন হতে লাগলো দৃশ্যপট।
কি তারে কয়? এ আমি আন আমি পানি পড়ে কই? পানির শব্দ শোনা যায় কই?
ঠিক এখানে আসলে ঝর্ণার ঝিরিঝিরি আওয়াজ শুনতে পাবেন। সামনের দিকে ছোট একটা পাহাড়ি ঝর্ণা, যেখানে অনেকেই ঝর্ণার পানি নিয়ে খেলছে, কেউ কেউ নীরবে জল পান করছেন। এই ঝর্ণা যেন শুধু পানি দেয় না, দেয় এক শান্তি, এক অনুভব। ঝর্ণার বামে ও ডানে দুই দিকে দুইটা পথ দেখতে পাবেন। ওঠার সময় অবশ্যই বামের পথ দিয়ে উঠবেন, কারণ ডানের পথটা নামার পথ। ভীষণ রকমের খাড়া ও সরু হওয়ায় উঠতে অনেক বেগ পেতে হবে আপনার। আমরা বামের পথ ধরে হাঁটতে লাগলাম। পথটা সবসময় সোজা নয়, কোথাও পিচ্ছিল, কোথাও খাড়া। বিশেষ করে বর্ষার সময় এই জায়গাগুলো বেশ বিপজ্জনক হতে পারে। সেজন্য আমরা সাথে এনেছিলাম গ্রিপযুক্ত জুতা, পর্যাপ্ত পানি আর হালকা শুকনা খাবার।
ছাড়ো না কিছু না।
মুরব্বী হুমানে উঠতেছে।
কে?
মানে
একটা বেসর ছিল বিশাল উপর অস্ত্রে হাড়ে তো পিছে
মুরব্বী সমানে উঠতেছে। মুরব্বী বয়স কত আপনার? নব্বই?
আরে না, সত্যি।
হ্যাঁ,
শোনে নাই।
হ্যাঁ
দ্বিতীয়বার কথা বলতে পারবো না, এনার্জি নষ্ট হয়ে যাবে।
উপরে চলে যা, সবাই আইবে।
সমস্যা নাই, রাস্তা এক যে যার মতো আস্তে আস্তে উঠো।
একা পুরো যাইতে দেন তো।
ও ভাই রে ভাই,
এ পলি ভাই নিয়ে এসেছি তো একদম বাসা জুড়ে দেবে।
ভেরি ডেঞ্জারাস ভাই রে ভাই।
সামনে পানি হয়ে গেছে লইছি।
এখনই মন চাইতেছে না, এখন তো থেকে আসেন নাই। কি আর অর্ধেক কেউ অর্ধেক আসি নাই।
আরো মোটা হও, আরো স্বাস্থ্যবান হও, আর মাঝে আমার সঙ্গে মতো এসো।
যাওয়ার পর ঝর্ণায় সেই মাছ লাগবে রে।
দুজন কে দিছি পাহাড় উঠটা, পাহাড় উঠটা হাঁপাইতাছি বাবু না।
রাকিব ভাই দড়ি দে, লাগলে লাগলে
সে আমার তুলে দে।
এটা আমি প্রথমে নিছিলাম, তুই পাল্টাইছি।
এই না না না, জীবনে
আস্তে হয়েছে।
পানি গো।
হ্যাঁ, প্রায়
দে তো একটু।
এটা কত হুইট?
টেন পার্সেন্ট,
এই কত পর্যন্ত উঠছি?
পনেরো পার্সেন্ট, পনেরো বিশ পার্সেন্ট।
পনেরো পনেরো বিশ পার্সেন্ট উঠছি।
হ্যাঁ
হ্যাঁ, শেষই তো।
হ্যাঁ, আমরা
সবাই ক্লান্ত।
স্টপেজ না, স্টপেজ।
আমরা একটা টেন মিনিটের শর্ট ব্রেক নিচ্ছি, তারপর আবার আমরা ওঠা শুরু করব।
শর্ট ব্রেক।
অলরেডি আমরা পাহাড়ের টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্টের মতো আমরা উঠে গেছি অলরেডি।
আরে গরম পড়ছে
সবাই অবস্থা কাহেল, সবাই রেস্ট নিচ্ছে। এই যে
বেশি বেশি আমি না,
আশিক আর কে বাকি আছে?
বড় বড় লিডার, তারপরে
কো আশিক?
খান পানি খান, পানি।
ও আশিক ভাই আগে উঠছে। ওরে বাপ রে, আমি তাকাই সেই দিক, কিন্তু সে তো নায়ক।
ওই যে আশিক সাহেব, সে পুরাই নায়ক। আমার তো বিশ্বাস হচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট আইছে। হ্যাঁ,
আমার মনে হয় এটা টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে আমার কাছে মনে হয়।
আমার কাছে মনে হচ্ছে অর্ধেক চলে আইছে। এই আমার কাছে তো এটা মনে হইতেছে।
ওয়াও,
আমাদের দুই তিন উঠবি হাই বন্ধুরা, আমরা মনে হয় অর্ধেক চলে আসছি।
কি আবার কিসে ছবি তুলতেছে?
ও আর থামিস না মনে হয়।
অনেক মিনিট করতেই থাকে করতেই থাকে।
আর
কয় পার্সেন্ট?
ভাই পাঁচ দশ কেমন হইলো? ভাই দশ মানে নব্বই। সরকার অলরেডি ঠিক আছে নব্বই পার্সেন্ট।
আঙ্কেল কোথায় যাবেন? আপনি কি এখানেই বসবাস করেন?
রাকিব কই আয়? আবার আবার কইবেন যে মোর ভিডিও তো কে একজন না বলে।
যে জায়গাগুলোতে গাছের ছায়া পড়ে সেখানে একটু বসে বিশ্রাম নিয়েছি। মাঝে মাঝে নিচের দিকে তাকালেই দেখা যায় বিস্তৃত গ্রাম বাংলা আর দূরে সাগরের রেখা। এই দৃশ্য দেখে মুহূর্তেই সব ক্লান্তি ভুলে যায়। আরেকটা কথা বলে রাখি, পানির বোতল আপনি হাতে করে আনবেন না, যেহেতু পথের দূরত্ব অনেক বেশি ও কষ্টকর, তাই অনেকক্ষণ ধরে রাখার কারণে আপনার হাত ব্যথা ও বিরক্ত লাগতে পারে, যেটা আমি অনুভব করতে পেরেছি, কারণ আমি এই ভুলটা করেছিলাম। পরে অবশ্য চাইনিজ মুভির স্টাইলে দড়ি দিয়ে বেঁধে কাঁধের সাথে ঝুলিয়ে রেখেছিলাম। প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো হাঁটার পর পৌঁছালাম সেই জায়গায়, যেটি একদিকে ইতিহাস অন্যদিকে বিশ্বাসের প্রতীক, ChondronathMondir. মন্দিরের সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করতেই মনে হলো আমি হাজার বছরের কোনো দীর্ঘ স্থানে দাঁড়িয়ে আছি। এখানে নাকি সতীর কপাল পতিত হয়েছিল, যে কারণে এই জায়গা শক্তিপীঠ হিসেবে পূজিত। কেউ কেউ বসে আছে ধ্যান করছে, কেউ ছবি তুলছে, আর কেউ পাহাড়ি হাওয়ায় চোখ বন্ধ করে বসে আছে, যেন জীবনের ব্যস্ততা থেকে মুক্ত হতে চায়।
দেড় ঘন্টা লাগলো সব মিলে।
চূড়া থেকে আমরা ড্রোন উড়িয়ে দেখলাম চারপাশ। আশেপাশে ছিল কিছু ছোট ঝর্ণা, পাথরের খাঁজ আর সবুজে ঘেরা বিশ্রাম। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় এক হাজার একশো বাহান্ন ফুট। বাংলাদেশের পাহাড়ি অঞ্চল হিসেবে এটি হয়তো সবচেয়ে উঁচু নয়, কিন্তু এর বিশেষত্ব অন্য জায়গায়। এই পাহাড়ের চূড়ায় রয়েছে ChondronathMondir, ধর্মাবলম্বীদের কাছে একটি প্রাচীন তীর্থস্থান। হাজার বছর ধরে মানুষ এখানে আসছে পুণ্য লাভের আশায়, আশীর্বাদ পাওয়ার আকাঙ্ক্ষায়। প্রাচীন পৌরাণিক কাহিনী অনুসারে শিব ও সতীর কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে এই জায়গার নাম। পুরাণে বলা হয় সতী তার পিতা দক্ষের জঙ্গে নিজের জীবন বিসর্জন দিলে শিব শোকাহত হয়ে তার দেহ বহন করতে করতে সারা পৃথিবী ঘুরতে থাকেন।
সেই সময়ে বিষ্ণু দেবতার সুদর্শন চক্র সতীর দেহ খণ্ড বিখণ্ড করে বিভিন্ন স্থানে ফেলেন, আর এই স্থানগুলোতেই গড়ে ওঠে শক্তিপীঠ। কিন্তু চন্দ্রনাথ পাহাড় শুধু ধর্মের জন্য বিখ্যাত নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। পাহাড়ে ওঠার পথটি ধাপে ধাপে সাজানো, কোথাও সিঁড়ি, কোথাও পাথরের পথ, আবার কোথাও কেবল গাছের ছায়া ঘেরা বনজ পথ। চারপাশে নানান প্রজাতির গাছপালা, পাখির ডাক আর কখনো কখনো মেঘের মধ্যে পথ হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব অভিজ্ঞতা দেয়। পাহাড়ে ওঠা কিছুটা কষ্টকর হতে পারে, বিশেষ করে গরমের দিনে, কিন্তু উপরে পৌঁছেই আপনি অনুভব করবেন এই কষ্টই আপনাকে পুরস্কার দিয়েছে। শীতল বাতাস, পাখিদের গান আর সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধাবোধ আপনার মন ছুঁয়ে যাবে। স্থানীয় লোকদের মুখে মুখে এই পাহাড় নিয়ে নানান লোককথা ও কাহিনী রয়েছে। কেউ বলে রাতে এখানে রহস্যময় আলো দেখা যায়, আবার কেউ বিশ্বাস করে এই পাহাড়ে ঈশ্বরের আশীর্বাদ বিশেষভাবে বিরাজমান। এসব গল্প চন্দ্রনাথকে আরও রহস্যময় ও আকর্ষণীয় করে তুলেছে। চন্দ্রনাথ পাহাড় পর্যটন, ধর্ম, ইতিহাস ও প্রকৃতির একত্র মেলবন্ধন। এমন একটি জায়গা যেখানে আপনি শুধু ছবি তুলতে বা ভিডিও করতে যান না, আপনি যান নিজেকে আবিষ্কার করতে। পাহাড়ের চূড়া থেকে যখন আপনি আকাশ ছোঁয়ার অনুভূতি নেন, তখন বুঝতে পারবেন এই পাহাড় কেবল মাটি পাথরের নয়, এটি এক জীবন্ত অনুভূতি। এটি শুধু পাহাড়ে ওঠা নয়, এটি আত্মা ছুঁয়ে যাওয়া এক যাত্রা। এই ছিল চন্দ্রনাথ পাহাড়ের পুরো যাত্রা, পা ফেলে ফেলে উঠে যাওয়া এক আধ্যাত্মিক, প্রাকৃতিক আর আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস জানতে চান আর নিজেকে কিছু সময়ের জন্য সবকিছুর বাইরে নিয়ে যেতে চান, তাহলে চন্দ্রনাথ পাহাড় আপনাকে কখনোই হতাশ করবে না। আর যা মনে রাখলাম, কখনো ময়লা ফেলিনি, প্রকৃতিকে সম্মান করেছি, মন্দিরের পবিত্রতা বজায় রেখেছি। পাহাড় থেকে নামার পর মনে হলো এ যেন কোনো পাহাড় থেকে নামা নয়, এটা এক আত্মা থেকে মাটি পর্যন্ত ফিরে আসা, যেমন করে কেউ আধ্যাত্মিকতা ছুঁয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। চন্দ্রনাথ পাহাড় আমাদের শিখিয়েছে, ইতিহাস শুধু বইয়ে থাকে না, কিছু ইতিহাস থাকে পথের ধারে, বাতাসের ভিতরে, পাথরের নিচে আর মানুষের প্রার্থনায়। এটি শুধু একটা জায়গা নয়, এটি এক অনুভব, এক যাত্রা, এক গল্প। আমরা কিছুক্ষণ বসে বিশ্রাম নিয়ে নামার প্রস্তুতি নিলাম, তবে নামার সময় কিছু সতর্কতা মেনে চলতে হবে। ঢালু পথ পিচ্ছিল, তাই ধীরে চলা জরুরি। পথের ধারে এক দোকানে লেবুর শরবত খেয়ে প্রাণ জুড়িয়ে গেল। এই পুরো যাত্রায় আমাদের কাছে যা ছিল পানি, সানগ্লাস, হ্যাট, হালকা খাবার, পাওয়ার ব্যাংক এবং অবশ্যই আমাদের কৌতূহলী মন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ এটা শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা একটা অনুভব যেখানে আকাশ থেকে দেখা যায় আমাদের সোনার বাংলাদেশ। FlyBanglaView আপনাকে নিয়ে যায় পাহাড়, সমুদ্র, ঝর্ণা আর সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের গভীরে। ড্রোনের চোখে, পাখির দৃষ্টিতে আমরা চেষ্টা করি দেশের প্রত্যন্ত সৌন্দর্য, ঐতিহাসিক স্থান আর গ্রামীণ জীবনকে তুলে ধরতে নতুন এক দৃষ্টিকোণ থেকে। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, যদি আপনি বাংলাদেশের সৌন্দর্যকে নিজের চোখে দেখতে চান, তাহলে এই চ্যানেল আপনার জন্য।
সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করুন আপনজনদের সাথে। আমাদের সাথে থাকুন, চলুন একসাথে উড়ে বেড়াই আমাদের দেশকে ভালোবেসে। এই ছিল আজকের চন্দ্রনাথ পাহাড় ও মন্দির ভ্রমণ, কিন্তু থেমে থাকছি না এখানেই। পরবর্তী ভিডিওতে নিয়ে আসছে আরও বিস্ময়কর এক জায়গা। সে পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।